স্যার, আমি তো PAID BATCH এ ভর্তি হওয়ার সময় আপনাদের ফেসবুক পোস্টারে অনেক বই দেখতে পেয়েছিলাম। তো যখন ভর্তি হলাম তখন ওনারা জানিয়েছিলেন যে এই বইগুলো সমস্তটাই অ্যাপে পেয়ে যাব, কিন্তু আমি তো কোথাও বইগুলো পাচ্ছি না।
তুমি পিএসসি বাংলার ইবুকগুলোর কথা বলছো তো?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো পোস্টারের মধ্যে ছিল আর কি।
কেন, তোমাদের অ্যাপেই তো দেওয়া আছে।
আমি কোথাও পাচ্ছি না স্যার, একটু দেখিয়ে দেবেন কোথায় এগুলো পাবো?
দেখো, আমাদের এই ব্লগগুলোর মধ্যে মাই কোর্স বলে একটা অপশান আছে।
হ্যাঁ।
মাই কোর্স, তুমি এখানে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পর তুমি দেখতে পাবে তোমার সাবজেক্ট বাংলা, তুমি এই বাংলার আইকন দেখতে পাবে। এই ফোল্ডার নিশ্চয়ই তোমার ফোনে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আছে।
তো এটাতে ক্লিক করার পরে তুমি দেখো যে recorded video class with study material, question bank, routine class related information, syllabus, book list, P Y Q, e study material, video library, এই এতগুলো ফিচার্স আছে।
হ্যাঁ।
এর মধ্যে ই স্টাডি মেটেরিয়ালের মধ্যে ওই ইবুকগুলোকে তুমি পাবে, ঠিক আছে?
আচ্ছা।
দেখো এখানে স্পষ্টই লেখা আছে e book of P S C Bengali by team B S S E I, ঠিক আছে?
হুম হুম।
এখানে টোটাল দেখো ছখানা বই আছে। জাস্ট তুমি এটার মধ্যে ঢুকবে, এই সিক্স নোটসের মধ্যে গিয়ে তুমি দেখো একদম, ঠিক আছে, পিএসসি যে নাটক প্রবন্ধের একটা বই করা হয়েছে, কাব্যের একটা বই করা হয়েছে, উপন্যাস ছোট গল্প নিয়ে একটা বই করা হয়েছে, বাংলা ব্যাকরণের একটা করা হয়েছে, সাহিত্যের ইতিহাসের একটা করা হয়েছে এবং বেশ কিছু এক্সট্রা নিয়ে একটা মিসলেনিয়াস করা হয়েছে। তো টোটাল ছটা বই আছে। সাপোজ আমি যদি উপন্যাস এবং ছোট গল্পের বইটা খুলি, তুমি দেখতে পাবে উপন্যাস এবং ছোট গল্পের যে তোমাদের বই, বই আকারে যে স্টাডি মেটেরিয়ালের কথা আমরা বলি, দেখো এখানে ঢুকলেই তোমরা সুন্দর করে একদম সূচিপত্র পেয়ে যাবে।
হুম
প্রথমে যে তিনটে উপন্যাস তোমাদের পাঠ্য আছে, কৃষ্ণকান্তের উইল, আরণ্যক, বলয় গ্রাস, এবং ছোট গল্প যেটা মেঘরৌদ্র, মহেশ, টিচার, এই যেগুলো আছে সবগুলো দেখো একদম পেজ নাম্বার ধরে ধরে দেওয়া, ঠিক আছে? আমি যদি প্রথম কৃষ্ণকান্তের উইলই দেখো এক থেকে পঁচিশ পাতা পর্যন্ত, পঁচিশ পেজ পুরো একদম টাইপিং করা Study Material, মানে কোনো ফাঁকিবাজি নেই এবং খুব ইন ডিটেলস তুমি পাবে।
হুম।
দেখতে পাচ্ছ? দেখো যেমন লেখক প্রসঙ্গে তার জন্ম, জন্মস্থান, পিতা, শিক্ষা, কর্মজীবন, তার রচনা প্রসঙ্গে, এই যে কৃষ্ণকান্তের উইলটা লিখেছেন তার রচনা প্রসঙ্গে তথ্য, এবং এই যে উইলগুলো করে গেছেন, প্রথম will, will one, will two, three, four, ঠিক আছে, প্রত্যেকটা সেখানে কি কি বলা হয়েছে, কি বিষয়, একদম সুন্দর করে। এবং দেখো মাঝে মাঝে যেখানে যেখানে প্রয়োজন হয়েছে অতিরিক্ত তথ্য সমূহ হলে একদম পয়েন্ট আকারে কিন্তু আমরা মেটেরিয়াল সাজিয়ে দিয়েছি। শুধু কৃষ্ণকান্তের উইলই এই প্রচ্ছদে এভাবে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ পাতা শুধু মেটেরিয়ালস আছে কৃষ্ণকান্তের উইলের ওপরে, এবং সব মিলিয়ে দেখো প্রায় নব্বই পাতার মেটেরিয়াল শুধু উপন্যাস এবং ছোট গল্প থেকে। এভাবেই প্রত্যেকটা জায়গা, তুমি যদি নাটক বলো, কাব্য কবিতা বলো, গ্রামার বলো, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। পাশাপাশি তুমি নিশ্চয়ই দেখেছো অনেকগুলো বই দেখতে পেয়েছো আমাদের পোস্টারে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা তো পিএসসির বই গেল।
হুম।
এসএলএসটি নাইন টেনের জন্য এরকমই চারটে বই আমরা এখানে দিয়ে রেখেছি। এখন দেখো সাহিত্য সঞ্চয়ন, ঠিক আছে, সাহিত্য সম্ভার, সাহিত্যের ইতিহাস, এবং পাশাপাশি আরও দেখো আমরা এসএলএসটি ইলেভেন টুয়েলভের জন্যেও এখানে কিন্তু দুটো আলাদা রেখে দিয়েছি। তুমি যেহেতু নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটোই পেয়েছো, সে কারণে সবগুলোই তুমি পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, খুবই ভালো, এটা বুঝতে পারলাম আর কি।